বিষ্ণুপুরি সিল্ক শাড়ি কোথায় কিনবে তোমরা? এই কলকাতাতেই সরস মেলাতেই পেয়ে যাবে পাইকারি দামে তাঁতির ঘরের বিষ্ণুপুরি সিল্ক শাড়ি। তার সঙ্গে তোমরা বিভিন্ন ব্লাউজ পিস, চাদরের কালেকশনও পাবে। এত কম দামে পাবে তোমরা চিন্তা করতে পারবে না। তাই তোমাদের বিষ্ণুপুর যেতে হবে না, এই মেলাতেই তোমরা এই ধরনের কালেকশন পাবে। সেটাই দেখাচ্ছি, দেখতে থাকো।
বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি আছি নিউ টাউন মেলা প্রাঙ্গণের সরস মেলাতে, যেটা চলছে বিশে ডিসেম্বর থেকে চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। আমি এখন আছি আলিঙ্গন স্বনির্ভর গোষ্ঠীর দাদার কাছে, যেটা একশো সাতান্ন নম্বর স্টল, বিষ্ণুপুরের সিল্কের স্টল। সিল্কের বিভিন্ন শাড়ি এত কম দামে তোমরা পাবে, এনারা নিজেরা তৈরি করে, তাই তোমাদের একবার আসতেই হবে। সেই জন্য আমি স্পেশাল এই ব্লগটা বানালাম, তোমরা যাতে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো, বিভিন্ন জিনিস কিনতে পারো। তাই তো দাদা, চলো কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ একদম একদম।
একশো সাতান্ন নম্বর স্টল, ইউনিক ইউনিক শাড়ি যারা চাইবে, বিভিন্ন ধরনের সিল্ক শাড়ি। ফোন নাম্বারটা দেখো, eight seven six eight four one four six eight eight, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। রেশম সিল্ক, নাথ সিল্ক, হাতে বোনা। এই দাদা একশো সাতান্ন নম্বর স্টলে আছে। দাদার নাম কি?
দেবাশিস সু সু।
দেবাশিস সু। আচ্ছা, এবি কি কি শাড়ি আপনাদের এই স্টলে পাবে?
আমাদের শাড়ি এখানে পাওয়া যাবে কলাক্ষেত্র, ইঞ্চি পাট, বরফি, বিষ্ণুপুর সিল্ক, বালুচুরি, দু হাজার বুটি বালুচুরি, স্বর্ণচুরি, জ্যাকেট, জহর কোট থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের আমার সিল্কের আইটেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম দুটা শাড়ি
এবং যেটা সবচেয়ে বিশেষত্ব, দাদাদের নিজেদের এই যে দিদি হাতে বোনে, এই মানে এই যে মেলাটা চলছে, আমি অনেকটা ঘুরলাম, যে দামটা তার থেকে অন্তত দু হাজার টাকা কমে তোমরা এই সিল্ক শাড়িগুলো পাবে।
একদম একদম
আমি এই জন্য স্পেশাল এটা আমি করছি, কারণ আমার ভালো লাগলো এবং দামগুলো অনেকটাই কম। দাদা দেখাচ্ছে, দেখো নিজেরা তৈরি করে।
আমরা নিজেরা তৈরি করি তো, নিজেরা হাতে আমরা বুনি এই তাঁত শাড়ি।
আচ্ছা দেখে নাও, যারা এই ধরনের সিল্ক শাড়ি কিনবে, এটা হচ্ছে কলাক্ষেত্র।
একদম। এটা কলাক্ষেত্র,
কলাক্ষেত্র। এটা কিরকম রেঞ্জ আছে দাদা?
এটা আমাদের কাছে পাঁচ হাজার টাকা রেঞ্জ আছে।
হ্যাঁ
আর এই যে দেখুন, এটা এটা আমরা নতুন আইটেম করছি, পার ডে যাতে করে খুব ভালো লাগে ওই
পাড়টা
হ্যাঁ
জন্য পারটাকে বানা।
দেখুন, পাড়টা টেম্পল জরি পাড়,
হ্যাঁ, বাহ, পাঁচ হাজার টাকা দাম করেছেন।
হ্যাঁ, আচ্ছা, বহু কালার আছে এখানে, এখানে বহু বিভিন্ন রকমের কালার আছে।
বাহ, এর কালার অপশন এগুলো, তাই তো? আচ্ছা,
এই যে এইটা আঁচল,
হ্যাঁ
এরপর
এই আঁচলে ঘোড়া দেওয়া আছে, টাটু ঘোড়া দেওয়া আছে, সব রকম।
হ্যাঁ, এইটা আঁচল, আর এটা পুরো বডিটা যাচ্ছে ভায়োলেট।
বডিটা বেগনি বেগনি
হ্যাঁ, বডিটাতে পুরো বডি কাজ।
আচ্ছা, এইটা হলো এক টাইপের দেখালো, এটা পাঁচ হাজারের মধ্যে যাচ্ছে। তো আরো অন্যান্য সিল্ক আছে।
এরপর দেখাচ্ছি, এটার নাম হচ্ছে স্বর্ণ,
এবার কি দেখাচ্ছেন? স্বর্ণচুরি।
এটার নাম হচ্ছে স্বর্ণচুরি দু হাজার বুটি, দু হাজারটা গায়ে বুটি দেওয়া আছে এরা।
স্বর্ণচুরি দু হাজার বুটি।
হ্যাঁ,
বাহ, এই দেখে নাও, পুরো শাড়িটাই বুটি যাচ্ছে।
দু হাজার বিক্রি পায়।
বাহ, এই দেখো এই শাড়ি। আর দাদা বিশেষ খুলতে হবে না, আঁচলটা একটু দেখিয়ে দিন, কারণ এইটা হচ্ছে আঁচল।
আর
দেখে নাও, এইটা হচ্ছে আঁচল। এর কিন্তু কালার অপশন মনে হয় আট দশটা পেয়ে যাবে, তাই তো?
একদম একদম।
অর্ডার করলে আরো পেয়ে যাবে, অর্ডার দিলে আমরা
অর্ডার অর্ডার দিলেও পাবে অনলাইন। হ্যাঁ, তো এইটা এইটা এটা কত ইয়ে আছে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা রেঞ্জ,
তেরো হাজার পাঁচশো,
দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো। এও স্বর্ণচুরি,
হ্যাঁ, এইটা স্বর্ণচুরি, এটাও স্বর্ণচুরি, ওইটা টাঙানো আছে, ওইটা কালোটা হচ্ছে বালুচুরি, ওই দিক
এটাও স্বর্ণচুরি,
এটাও তো বাড়িতে
এটাও স্বর্ণচুরি। দেখো এর কালারটাও বেশ সুন্দর, এটাও স্বর্ণচুরি। এখানে কিন্তু একদম সঠিক দামে তোমরা পাবে, দাদাদের নিজস্ব তৈরি করে। আর হ্যাঁ, বিষ্ণুপুর থেকে এসেছে, মেলা ঘুরে দেখবে তারপর আসবে, এখানে আসলে আবার আসবে।
বিষ্ণুপুর থেকে এসেছিলাম
নিউ শাড়ি।
একদম। এটা কেমন চলে দেখবো, তারপরে তৈরি করবো।
আচ্ছা আচ্ছা, দাদারা নতুন শাড়ি তৈরি করেছে, কেমন চলে আবার তৈরি করবে এটা।
মডেলটা একদম নতুন,
আচ্ছা,
ফেরি
থ্রি ডি কালারটা তিনটে রং থাকছে কালার।
থ্রি ডি।
হুম, থ্রি ডির উপরে এইসব জিনিসটাকে বানানো হয়েছে
হ্যাঁ, এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে। আচ্ছা, এটা কি পুরো বিষ্ণুপুরি সিল্ক?
একদম।
সব আমাদের কাছে সব
বিষ্ণু বিষ্ণুপুর ছাড়া আমাদের কাছে কিচ্ছু নেই।
আচ্ছা, বিষ্ণুপুরি সিল্ক। এটা এটা আঁচল।
এই এই এইটা হচ্ছে আপনার আঁচল। আচ্ছা, আবার
এটা কি ব্ল্যাক এর উপর আছে কি?
না
না, এটা এই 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 কালারটা আমাদের তিনটে কালার তো, একটা আছে রয়্যাল ব্লু দেওয়া আছে, এখানে কালো দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, আর এই দিকটা আছে একটা ওই যেটা বেড়া ফুল কালার আর কি, সেই গোলাপি গোলাপি কালারটার উপরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা পাঁচ হাজার টাকা আমরা দাম রেখেছি।
হ্যাঁ
তো নতুন তো, যদি আমি সাড়ে চার হাজার টাকা পাই তা আমি ছাড়বো, কারণ আমি মার্কেটে।
হ্যাঁ
তৈরি করবো বা তৈরি
হ্যাঁ, একটু ইউনিক নতুনত্ব করেছে।
হ্যাঁ, এই যে দেখুন,
মোটামুটি সাড়ে চার হলে দাদা দিয়ে দিতে পারবে।
এই শাড়িটা দেখো, ভিতরটা পুরো এরকম আসছে, বাহ বেশ সুন্দর লাগছে কিন্তু। এটার কি একটাই কালার আছে?
এটা আমি একটু বুনেছি, আর একটা এইটা করেছিলাম।
একটাই বুনেছে।
হুম, এই যে অ্যামবস, এটাও আমিও নতুন করি, আমার কাছে নতুন।
আচ্ছা
আচ্ছা ওইখানে একটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাড়ে চারের মধ্যেই বিষ্ণুপুরি সিল্কের ওপর ইউনিক কালেকশন। বিষ্ণুপুর আর যেতে হবে না, ওর থেকেও কম দামে তোমরা এই দাদাদের কাছে পেয়ে যাবে। ওনারা নিজেরা
হ্যাঁ, বিষ্ণুপুরে আমাদের ঘরোয়া মেলা তিরিশে তিরিশে ডিসেম্বর হয়, স্যার আমাদেরকে এখানকে নিয়ে এসেছে গাড়ি ভাড়া করে, নিজেরা গাড়ি দিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছে।
হ্যাঁ
একটু ওপর দিয়ে তুলুন এই শাড়িটা দেখি। এই দেখো, এই একটা বিষ্ণুপুরি সিল্ক, পুরোটা দেখো একদম টেম্পল টেম্পল সুন্দর চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা কুচি, এটা কুচিতে পড়বে, এই শাড়িটা এখানটা কুচিতে পড়বে।
হ্যাঁ কুচিতে পড়বে, এর টাইপ আছে।
হ্যাঁ, এটা এইটা আঁচলে পড়বে, আর এটা গায়ে পড়ছে বডি।
আচ্ছা আচ্ছা, এইটা বডি পড়ছে, দারুণ সুন্দর। সাড়ে চার হলে দিয়ে দেবেন? সাড়ে চার।
সাড়ে চার হাজার আমাদের নিজেদের বুনা তো।
হ্যাঁ, এর আর একটা কালার আমি দেখতে পাচ্ছি, ওই দেখো, ওই কালারটাও বেশ
হ্যাঁ, আমার যদি কেউ
এইটা পারবো এখন?
সুন্দর। আর পারবেন কালারটা সামনে থেকে দেখিয়ে দিন।
পারবো না, আমার তো পারবো না, আপনি আনন্দ হয়ে দেখান,
হ্যাঁ
যেন পাঁচটা খদ্দের আসে,
আমার ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই। এই দেখো, এই একটা কালার, মানে একদম যে অরিজিনাল বিষ্ণুপুরি সিল্ক তা সেই, কোনো রকম কোনো কিন্তু মিক্সড বা কোনো কিছু
আমাকে
কাটা ছেঁড়া হলে ফেরত।
নয়।
কলকাতায় অনেকেই চেনে, কলকাতায় আমাকে অনেকেই চেনে এবং তারা আমাকে
হ্যাঁ, সারা দাদা বিজনেস করে কলকাতার সাথে, মেলাতে এসেছে। দেখো এই একটা শাড়ির কালার, ওই সাড়ে চারের মধ্যে বিষ্ণুপুরি সিল্ক। এটা আসবে কুচি, আর এটা আসবে আঁচল, এটা আসবে বডি।
আঁচল এটা বডি।
আপনি একটু ধর, বিষ্ণুপুরি সিল্কের একদম খাজানা বললে কম হবে, মানে দুর্দান্ত দুর্দান্ত সব বিষ্ণুপুরি সিল্ক আছে।
আমাদের তো হ্যাঁ, এবার এটা তসর জহরকোট, তসরের জহর।
তসরের জহরকট।
হুম, আমরা যে দেখুন
আচ্ছা, দাদা পরেও দেখিয়ে দিচ্ছে দেখো।
বুটি তসর পোকা
এটা তসরের জহরকোট।
হ্যাঁ
সেই লাল থেকে তৈরি হয় না,
আমাদের যে এইটা হচ্ছে খাদির জহরকোট, অল্প এটা চব্বিশশো টাকা।
হ্যাঁ, এই তসরেরটা কত পড়ছে? চব্বিশশো টাকা।
আমরা এটা ডিসকাউন্ট রেখেছি, ঠিক আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা আমাদের খাদি, এটা আমাদের খাদি, এটা আমরা অনেক কম দিতে পারবো।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা খাদি
হ্যাঁ, এটা এগারোশো বারোশো টাকার মধ্যে আমরা দিতে পারবো।
এগারোশো বারোশোর মধ্যে দিতে পারবে এগুলো।
এটা এগুলো খাদির, এগুলো আমরা এগারোশো বারোশোর মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ
হুম, আর তসরের একটা দামটা বেশি লাগে তো। আর একটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর যে টেরাকোটা বা ও এইসব যে জিনিস হয়, আমাদের যে বিষ্ণুপুর চাদর, হ্যাঁ, এই চাদরটা আমরা এইখানে চারশো টাকা রেট রাখি, মাত্র চারশো, এর মধ্যে ডিসকাউন্ট কিছু নেই।
আচ্ছা, চাদর, হ্যাঁ চারশো, চারশো টাকা
হ্যাঁ, এগুলো চারশো টাকা রেট।
বিষ্ণুপুরের যে একদম, এটা কি কটন?
হ্যাঁ, কটন, এটা কটন, সুতো দিকে কটন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো টাকা পড়বে। এরকম চাদরের কালার প্রচুর আছে।
হ্যাঁ, এই যে এই যে এগুলো, এগুলো কারণ এগুলো সব চাদর।
এই যে দেখে নাও, এখানে এই চাদর কালেকশন চারশো টাকা।
এইখানে এইখানে এই দেখুন, এই দেখুন ম্যাম, এই দেখুন কত
<laughs> প্রচুর কালেকশন দেখো দাদাদের।
প্রচুর পারে।
আর দাদা বার করতে হবে না।
আর একটা জিনিস নিয়ে এসেছি আমাদের বয়স্কদের জন্য, এটা একটু না দেখালে ভুল হয়ে যাবে।
হুম,
পাঞ্জাবি,
পাঞ্জাবি, আচ্ছা, অরিজিনাল যে খাদির পাঞ্জাবি।
একদম খাদি, অরিজিনাল খাদি। এই দেখুন পাঞ্জাবিটা, বয়স্করা যদি মনে করে আমার কাছে এলে এরকম ধরনের পাঞ্জাবি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য বেস্ট।
এটা একদম শীতের জন্য বেস্ট, একদম হালকা
পরে শোয়া
হ্যাঁ,
এবং যেমন করে খুশি ইউজ করতে পারে।
টোয়া সব।
আচ্ছা, এটা কত রেঞ্জ রেখেছেন?
এটাও এগারোশো বারোশোর মধ্যে আমরা রেখেছি।
এসেছে, হয়ে যাবে। তার মানে বুঝতে পারছি যে খাদিরও আপনি বয়স্কদের জিনিস পাবে, তার সাথে সাথে বিভিন্ন বিষ্ণুপুরি চাদর পাবে, তার সাথে সাথে বিষ্ণুপুরীর বিভিন্ন সিল্কের যে আইটেম, সেই সিল্ক আইটেম পাবে। মোটামুটি মিনিমাম কত থেকে আপনার আছে এখানে সিল্ক?
আমার মিনিমাম সিল্ক আছে ওই আটত্রিশশো টাকা থেকে শুরু।
আটত্রিশশো টাকা থেকে শুরু বিষ্ণুপুরি সিল্ক।
হ্যাঁ,
এক দুর্দান্ত দুর্দান্ত
আর ছাপান্ন পারে হবে, ছাপান্ন হয়ে যাবে।
আচ্ছা, একটা থ্রিডির উপরে যেগুলো আমরা প্রিন্ট করছি, একটা একটা দেখাই।
কালেকশন। আচ্ছা,
আর পার ইঞ্চি পার আছে, এর উপরে ইঞ্চি পার, মানে ছোট ছোট ইঞ্চি গোটা গায়ে
এগুলো থ্রিডির যে কালারগুলো আছে না, একটা আমি
আচ্ছা, হুম, এটা এটা বিষ্ণুপুরি সিল্ক,
সব।
হ্যাঁ বিষ্ণুপুর,
বিষ্ণুপুরি সিল্ক
হ্যাঁ বিষ্ণুপুর সিল্ক, এটা বিয়াল্লিশশো টাকা রেট,
বিয়াল্লিশশো টাকা রেট। আচ্ছা, এটা কি কি বলছেন, three D print?
Three D print.
আচ্ছা, একটু ওই দিকটা উঁচু করে ধরুন। এই দেখে নাও, বিয়াল্লিশশো টাকার থ্রি ডি প্রিন্ট, খুব সুন্দর শাড়ি, একদম অনেক কালার আছে। আর এটা শুধু এরকম নয়, বাহ,
এটা আঁচল,
ওটা পুরো বডি আসছে, এটা আঁচল আসছে, বাহ
এটা পুরো বডি, এটা আঁচল আছে, এটা পিপিটা আছে, এটা
দারুণ লাগছে। এটা হচ্ছে ব্লাউজ পিস আসছে, বিয়াল্লিশশো টাকা দাম।
একদম। হ্যাঁ বিয়াল্লিশ
এর কালার গুলো আমি একটু একটু করে দেখিয়ে দিই, আমি কালার কি কি আছে দেখে নাও। এ একটা সুন্দর কালার, এই কালারটা দারুণ কালার, দুর্দান্ত কালার। কালার গুলো আর অত খুলতে হবে না, আমি সামনে থেকে নিয়ে নিচ্ছি। এই কালারটা দুর্দান্ত দাদা, যাই বলেন আর নাই বলেন, এই কালারটা সবাই চাই, পুরো অ্যারোস্টুকেট কালার। দেখো এইটা, হ্যাঁ এইটা একটু দেখে নিই, কারণ এই কালারটা আমার প্রথম থেকে একটু চোখে লাগছিল।
খুলে দিই, একটু খুলে দিই।
কালারটা এত ভালো, কালারটা এত ভালো, দেখো, আহা মন ভরে গেল, মন ভরে গেল সত্যি বলছি। শাড়িটা দেখে মন ভরে গেল। দেখে নাও, বিয়াল্লিশশো টাকার থ্রি ডি।
মানে সত্যি মেলাতে তোমরা কিন্তু একশো সাতান্ন নম্বর স্টলে অবশ্যই আসবে, আমি ফোন নাম্বারও দিয়ে দেব। এত সুন্দর, এটা আঁচল আসছে আর ওটা বডি আসছে, বডিটা তিনটে কালার আসছে, থ্রি ডি, তাই তো?
হ্যাঁ, এটা বডি। হ্যাঁ, বডিটা, হ্যাঁ, তিনটে কালার আছে, এর সাথে ম্যাচিং করে আমরা ব্লাউজ পিসটাও রেখেছি।
এই তিনটে, হ্যাঁ ব্ল্যাক আসছে নাকি? না বাবা, দারুণ সুন্দর ব্লাউজ পিস তো। দেখো এতটা খুলে খুলে তোমাদের দেখিয়ে দিলাম। তো এই শাড়ি বিয়াল্লিশশো টাকার দাম আসছে। আরো অন্যান্য কালার আছে, আমি আর দাদাকে খোলাবো না, দেখে নাও। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই কালারটাও দুর্দান্ত, এর ভিতরে সবুজ আছে নিশ্চয়ই, তাই তো?
প্রচুর কালার বার করে নেবে শাড়ি,
এগুলো হচ্ছে বলক কি
ব্লক প্রিন্ট
মানে এক কালার উপরে
এক কালারের ওপর।
এক কালার, এগুলো আটত্রিশ।
এগুলো কত করে আসছে?
আর হ্যাঁ, আগের গুলো বিয়াল্লিশশো দেখালেন, এগুলো হচ্ছে আটত্রিশ।
আটত্রিশশো। হ্যাঁ ব্লক প্রিন্ট, এগুলোও বিষ্ণুপুরি সিল্ক।
বহু কাপড় একদম সব আমার কাছে যা কিছু আছে সব বিষ্ণুপুর সিল্ক।
বাপরে, পুরো খাজানা দেখে নাও, বাপরে বাপ, বাপরে বাপ।
যেমন করে খুশি কালার নেবে, আরো কালার আছে এধারে।
<laughs> মানে দেখতে পাচ্ছ
এই এখানে এগুলো সব বিষ্ণুপুরি।
সিল্ক শাড়ির পুরো খাজানা দাদার কাছে।
আচ্ছা, ব্লাউজ পিসে যদি কারো দরকার হয় ব্লাউজ পিস পর্যন্ত আমার কাছে, হ্যাঁ, এক্সট্রা করে যে কোনো শাড়ি নষ্ট হয়ে যাওয়ার পর ব্লাউজ পিস আমরা তাকে যে কালো বললে কালো, এই যে ব্লাউজ পিস সব বিষ্ণুপুর এক কালারের,
ব্লাউজ পিস আছে? হ্যাঁ আচ্ছা, বিষ্ণুপুরি সিল্ক এক কালারের ওপর। আচ্ছা, এগুলো ক মিটার করে আছে?
এগুলো সব নব্বই সেন্টিমিটার আছে,
নব্বই,
থ্রি কোয়ার্টার হাত।
ঠিক থ্রি কোয়ার্টার হয়ে যাবে নব্বই।
হ্যাঁ, আমরা সেইভাবে বুনেছি আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই যে এটা হাতা পড়বে বা পিঠা পড়বে,
আচ্ছা, ব্লাউজ পিসও পেয়ে যাবে, দেখে নাও। আচ্ছা, এটা হাতা পড়বে, এটা বডি, আর এটা এগুলো কত পড়বে?
এগুলো আমাদের নিজেদের হাতে তৈরি।
সাতশো টাকা।
সাতশো, মানে সবই সাতশো, তাই তো?
না, ওগুলো একটু কম।
হ্যাঁ, ব্লাউজ পিস ব্লাউজ পিস সাতশো। আর এগুলো মানে টেম্পেলটা নাই বলে এগুলো ছশো।
হ্যাঁ আচ্ছা, সে একদম প্লেন গুলো ছশো, আর টেম্প এরকম টেম্পল পার্ট থাকলে সাতশো।
এই হ্যাঁ, সাতশো।
মানে ব্লাউজ পিসের কালেকশনও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। Eight seven six eight four one four six eight eight.
ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু আমাকে জানিও। আর এই দাদার ফোন নাম্বার আছে, এখানে যোগাযোগ করবে। যারা ব্যবসা করতে চাও তারাও যোগাযোগ করতে পারো। দাদা তোমাদের বাড়িতে বিভিন্ন শাড়ি দিয়ে দিতে পারবে। চলো আজকের মতো ভিডিওটা রাখি। তোমরা খুব খুব ভালো থেকো, এভাবেই ভালোবাসা দিতে থাকো।